ঢাকা সফরে আসছেন সৌদি যুবরাজ প্রথমবারের মতো ঢাকায় আসছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান রোববার ঢাকায় সৌদি দূতাবাস আয়োজিত দেশটির চুরানব্বইতম জাতীয় দিবস উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন তিনি বলেন সৌদি যুবরাজের আসন্ন বাংলাদেশ সফর নিঃসন্দেহে দীর্ঘস্থায়ী দ্বিপক্ষীয় অংশীদারিত্বকে আরও জোরদার করবে আমরা অধীর আগ্রহে যুবরাজের আসন্ন সফরের অপেক্ষা রয়েছি পররাষ্ট্র উপদেষ্টা দুই দেশের মধ্যে গভীর বন্ধনের প্রসঙ্গে উল্লেখ করে বলেন উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে বিভিন্ন ক্ষেত্রে দুই দেশের অংশীদারিত্ব বিকাশ লাভ করেছে দুই দেশ আগামী বছর কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর উদযাপনের প্রস্তুতি নিচ্ছেন তিনি আরও বলেন আমরা একটি কৌশলগত অংশীদারিত্ব গঠনে প্রতিশ্রুতিবদ্ধ যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে সৌদি অর্থনীতিতে বৈচিত্র্যময় এবং টেকসই করার লক্ষ্যে একটি রূপান্তরমূলক পরিকল্পনা সৌদি আরবের ভিশন দু হাজার তিরিশের প্রশংসা করেন মোহাম্মদ তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা টেকসই ও অন্তর্ভুক্তমূলক উন্নয়নের জন্য তার অভিজ্ঞতা এবং দক্ষতা বিনিময় করে এবং উচ্চবিলাসী রূপকল্পে অবদান রাখতে বাংলাদেশের আকাঙ্ক্ষার কথা প্রকাশ করেন বাংলাদেশি আধা দক্ষ ও অদক্ষ প্রায় তিরিশ লাখ শ্রমিক নিয়োগের জন্য সৌদি আরবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন এসব শ্রমিক উভয় দেশের অর্থনীতিতে অবদান রাখছেন পররাষ্ট্র উপদেষ্টা জোর দিয়ে বলেন সৌদি আরব বাংলাদেশের উন্নয়ন যাত্রায় অবিচল অংশীদার সৌদি ফান্ড ফর ডেভেলপমেন্ট বহু বছর ধরে আমাদের বিভিন্ন অবকাঠামো প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে তিনি উল্লেখ করেন সৌদি বিনিয়োগকারীদের রসদ অবকাঠামো এবং নবায়নযোগ্য জ্বালানির মতো খাতে ক্রমবর্ধমান আগ্রহের কারণে দুই দেশের মধ্যে দ্বিমুখী বাণিজ্য সাম্প্রতিক বছরগুলোতে দুই বিলিয়ন ডলার ছাড়িয়েছে উপদেষ্টা প্রতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পরিচালনার রেড সিগ্রেট ওয়ে টার্মিনালের সাম্প্রতিক বিনিয়োগ উদ্যোগের উদাহরণ হিসেবে বাংলাদেশের লজিস্টিক্যাল সক্ষমতা বৃদ্ধিতে সৌদি আরবের প্রতিশ্রুতির উপর জোর দেন তিনি সৌদি কোম্পানিগুলোকে বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের সুযোগ খুঁজে বের করার আমন্ত্রণ জানান এসব অর্থনৈতিক অঞ্চলে অবকাঠামো বিদ্যুৎ পর্যটন ও সেবা খাতের উল্লেখযোগ্য সম্ভাবনার প্রস্তাব দেন উহিদ আরও উল্লেখ করেন উভয় দেশই বিশেষ করে শ্রম অভিবাসন বিনিয়োগ অবকাঠামো শিক্ষা কৃষি ও পরিবেশের সহযোগিতার নতুন ক্ষেত্রগুলো চিহ্নিত করেছে তিনি বলেন আগামীর দিকে তাকিয়ে আমরা আমাদের সম্পর্কের ক্রমবর্ধমান গুরুত্বকে প্রতিফলিত করে যৌথ কমিশনকে মন্ত্রী পর্যায়ে উন্নতি করার পরিকল্পনা করছি এই পদক্ষেপটি নতুন সুযোগ উদ্ঘাটন করবে এবং বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় সহযোগিতা বাড়ানো সহ আন্তর্জাতিক ফোরামে একে অপরকে সমর্থন দেবে বাংলাদেশে সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন